আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি এই ছোট্ট জামাটির নিচে লেস তৈরি করে দেখাবো। সেজন্য নয়তা সুতা নিয়েছি আর হুক নিয়েছি বারো নম্বরের।
শুরুতেই আমি একটি স্লিপ not তৈরি করে নেব। স্লিপ নটটি আমি হুকেই রেখে দেব।
তো আমি প্রথম যে বেসিক কাজটি করতে হবে লেস তৈরি করার আগে সেটি আমি করে দেখাচ্ছি। স্লিপ নটটি তৈরি করে নিয়েছি। স্লিপ not তৈরি করার পর এই যে এখানে একদম উপরে আমি কাজ করব না, একদম নিচে শুধুমাত্র একটু জায়গায় এখানে বারো নম্বরের হুকটি আমি ঢুকিয়ে নিচ্ছি। তারপর লুপ বের করে নেব। লুপ বের করে এনে এখানে আমি একটি সিঙ্গেল কুশি করে নেব। এই সিঙ্গেল কুশিটি করার পরে এখানে তিনটি চেন করে নেব। এক, দুই, তিন। তিনটি চেন করে তিনটি চেন যত দূর যায় ঠিক ততদূর বরাবর এই মাপটি নিয়ে আমি এখানে হুকটিকে ঢুকিয়ে একটি সিঙ্গেল কুশি করে নেব। এই যে এখানে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। আবারও তিনটি চেন করে নেব। তিনটি চেন করে এই যে তিনটি চেন যতদূর যায় ততদূর পর্যন্ত মাপটি নিয়ে আমি হুকটিকে ঢুকিয়ে নিচ্ছি। তারপরে লুপ বের করে নেব। লুপ বের করে এনে একটি সিঙ্গেল কুশি। আবারও তিনটি চেন করে নেব। তিনটি চেন করে তিনটি চেনের মাপ নিব এবং সেই বরাবর আমি হুকটিকে ঢুকিয়ে একটি সিঙ্গেল কুশি করে নেব। তো এভাবে আমি প্রথম রাউন্ডটি তৈরি করে নেব। এখানে আমি এই যে এই রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন লাস্টে তিনটি চেন করে নেব। এক, দুই, তিন। তিনটি চেন করে শুরুতেই যে সিঙ্গেল কুশিটি করেছি সেই ঘরে হুকটিকে ঢুকিয়ে একটি স্লিপ স্টিচ দিয়ে নেব। স্লিপ স্টিচটি দিয়ে নিলাম। এখন আমি এই যে তিনটি চেনের ঘরে এখানে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে নিলাম। স্লিপ স্টিচ করার পরে এখানে আমি পুপ কুশি করে নেব, অর্থাৎ পুপ স্টিচ করে নেব। সেজন্য এই লুপটিকে একটু বড় করে নিলাম। বড় করে নেওয়ার পরে আমি এখানে পুপ কুশি তৈরি করব। সেজন্য হুকের মধ্যে সুতা পেঁচিয়ে নিলাম এবং এই গ্যাপের মধ্য দিয়ে হুকটাকে বের করে লুপ বের করে নিয়ে আসলাম একবার। আবারও হুকের মধ্যে সুতা পেঁচিয়ে লুপ বের করে নিয়ে আসব দুইবার। এভাবে আমি লুপ বের করে নিয়ে আসব এই যে তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার। সাতবার লুপ তোলার পরে সবগুলো লুপের মধ্য দিয়ে হুকটাকে বের করে নিয়ে আসব। তার আগে এভাবে টান টান করে ধরে নেবেন, আঙুল দিয়ে এভাবে টান টান করে ধরে নেবেন, তাহলে খুব সহজেই সবগুলো লুপের মধ্য দিয়ে হুকটা বের হয়ে আসবে। তারপর একটি চেন করে নেব, তাহলেই পুপকুশিটি কমপ্লিট হয়ে যাবে। এখন মাঝখানে এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি চেন করে নিলাম। আবারও আমি একটি পুপকুশি করে নেব, সেজন্য সাতবার লুপ তুলে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। সাতবার লুপ তুলে নিলাম। এভাবে এখন টান টান করে ধরে নেব। টান টান করে ধরে সবগুলো লুপের মধ্য দিয়ে হুকটাকে বের করে নিয়ে এসে একটি চেন করে এই যে পুপি স্টিচটি কমপ্লিট করে নিলাম। এখন পরের একটি ঘর বাদ দেব, দিয়ে তারপরের এই পরের এই গ্যাপটি বাদ দিয়ে পরের তিনটি চেনের গ্যাপের মধ্যে কাজ করব, অর্থাৎ একটি ঘর বাদ দিয়ে দ্বিতীয় ঘরে আমি সাতবার লুপ তুলে নিচ্ছি। একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার। এখন এভাবে টান টান করে ধরে সবগুলো লুপের মধ্য দিয়ে হুকটাকে বের করে নিয়ে আসলাম। নিয়ে এসে একটি চেন করে পুপপুশিটি কমপ্লিট করে নিলাম। এরপর এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি চেন করে আবারও একই গ্যাপের মধ্যে একটি পুপকুশি করে নেব। সেজন্য সাতবার লুপ তুলে নেব। একবার তুলে নিলাম, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার। তারপরে সবগুলো লুপের মধ্য দিয়ে একবারে হুকটাকে বের করে নিয়ে আসব।
এরপর একটি চেন করে নেব। তো এখানে দেখুন পুপকুশিগুলো আমি করে নিয়েছি। এখন পরের একটি গ্যাপ বাদ দিয়ে তার পরের গ্যাপের মধ্যে আমি পুপকুশি করে নেব, সেজন্য লুপ তুলে নিচ্ছি। একবার, দুইবার, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এখন সবগুলো লুপের মধ্য দিয়ে হুকটাকে বের করে নিয়ে আসলাম, একটি চেন করে নিলাম। তাহলে পুপকুশিটি কমপ্লিট হয়ে গেল। এর উপরে এখন এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি চেন করে আবারও একই ঘরে একটি পুপকুশি করে নেব। তো আমি সাতবার লুপ তুলে নিচ্ছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এখন সবগুলো লুপের মধ্য দিয়ে একবারে হুকটাকে বের করে নিয়ে আসব। তারপর একটি চেন করে পুপকুশিটি কমপ্লিট করে নেব। তো একই নিয়মে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নেব। এখানে আমি রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন স্লিপ স্টিচ দিয়ে নেব। এই যে প্রথম পুপটির উপরে যে একটি সিঙ্গেল কুশি করেছিলাম, এই যে এই জায়গাটিতে, এখানে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে নেব। তারপর এই যে পাঁচটি চেনের গ্যাপ, দুইটি পুপ স্টিচের মাঝখানে এখানে যে পাঁচটি চেনের গ্যাপ করেছিলাম সেখানে স্লিপ স্টিচ দিয়ে নিলাম। এখন আমি এই পাঁচটি চেনের গ্যাপের মধ্যেই কাজ করব, সেজন্য শুরুতে একটি চেন করে নিলাম। এই পাঁচটি চেনের মধ্যেই আমি নয়টি সিঙ্গেল কুশি করে নেব। এই চেনটিকে আমি এক নম্বর সিঙ্গেল কুশি হিসেবে ধরে নিলাম। তারপরে দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এই যে নয়টি সিঙ্গেল কুশি আমি করে নিলাম দুইটি পুপকুশির মাঝখানে। এখন এই দুইটি পুপকুশির পরের দুইটি পুপকুশির মাঝখানে যে পাঁচটি চেন আছে তার মধ্যে আবারও আমি নয়টি সিঙ্গেল কুশি করে নিচ্ছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এভাবে চাপিয়ে নিচ্ছি সিঙ্গেল কুশিগুলো, সাত, আট, নয়। এখন আমি পরের পাঁচটি চেনের গ্যাপের মধ্যে এই যে দুইটি পুপকুশি তার মাঝখানে যে পাঁচটি চেনের গ্যাপ আছে সেখানে আমি নয়টি সিঙ্গেল কুশি করে নিচ্ছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এরপর আমি আবারও পরের এই যে পাঁচটি চেনের গ্যাপের মধ্যে নয়টি সিঙ্গেল কুশি করে নেব। তো একই নিয়মে আমি রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি। রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি, অর্থাৎ আমি সিঙ্গেল কুশিগুলো করে নিয়েছি। এখন যে প্রথম যে সিঙ্গেল কুশিটি করেছি একটি চেনের সিঙ্গেল কুশি, সেখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিচ্ছি। একটি চেন করে সুতাটিকে কেটে নেব। এখন আমি এই খয়েরি কালারের সুতাটি জয়েন করে নেব, সেজন্য একটি স্লিপ not তৈরি করে নিচ্ছি। স্লিপ not তৈরি করার পরে আমি এখানে যে নয়টি সিঙ্গেল কুশি করেছি তার এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচ নম্বর সিঙ্গেল কুশির ঘরে হুকটাকে ঢুকিয়ে নেব এবং লুপ বের করে এনে একটি স্লিপ স্টিচ দিয়ে নিলাম। এখানে আমি আবারও পুপকুশি তৈরি করে নেব, সেজন্য এই লুপটাকে বড় করে নিলাম। তারপর আমি লুপ তুলে নেব পাঁচবার, এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচবার লুপ তুলে নেওয়ার পরে সবগুলো লুপের মধ্য দিয়ে হুকটাকে বের করে নিয়ে আসলাম। তারপর একটি চেন করে নিলাম, তাহলেই পুপকুশিটি কমপ্লিট হয়ে গেল। এখন আমি মাঝখানে এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি চেন করে আবার ওই একই ঘরে একই ঘরে পাঁচবার লুপ তুলে নেব।
এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচবার লুপ তুলে নেওয়ার পরে আমি সবগুলো লুপের মধ্য দিয়ে হুকটাকে বের করে নিয়ে আসব। তারপর একটি চেন করে পুবকুশিটিকে কমপ্লিট করে নিলাম। তো এখানেও আমি দুইটি পুবকুশি তৈরি করে নিয়েছি। এখন আমি পরের যে এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, এই যে পাঁচ নম্বর সিঙ্গেল কুশির ঘরে আবারও লুপ তুলে নেব। তো একবার লুপ তুলে নিলাম, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার। পাঁচবার লুপ তুলে নেওয়ার পরে সবগুলো লুপের মধ্য দিয়ে হুকটাকে বের করে একটি চেন করে পুবকুশিটিকে কমপ্লিট করে নিলাম। এরপর পাঁচটি চেন করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচটি চেন করে একই ঘরে আবারও একটি পুবকুশি করে নেব, সেই জন্য পাঁচবার লুপ তুলে নিচ্ছি। এক, দুই, তিন, চার, পাঁচ। এখন সবগুলো লুপের মধ্য দিয়ে একবারে হুকটাকে বের করে নিয়ে আসলাম, একটি চেন করে নিলাম, তাহলেই পুবকুশিটি কমপ্লিট হয়ে যাবে। তো এখানে আমি দুইটি সেট করে নিয়েছি পুবকুশি। আবারও তারপরে নয়টি সিঙ্গেল কুশির মধ্যে এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচ নম্বর এই সিঙ্গেল কুশিতে, পাঁচ নম্বর সিঙ্গেল কুশির ঘরে আমি পাঁচবার প্রথমে লুপ তুলে নেব। এখানে একটি পুবকুশি করার জন্য পাঁচবার লুপ তুলে নেব। তিন, চার, পাঁচ। এখন সবগুলো লুপের মধ্য দিয়ে একবারে হুকটাকে বের করে নিয়ে আসলাম, একটি চেন করে পুবকুশিটি কমপ্লিট করার পরে এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি চেন করার পরে একই ঘরে আবারও একটি পুবকুশি করে নিয়েছি। লুপ তুলে নেব পাঁচবার, একবার করে নিয়েছি, দুইবার, তিনবার।
চারবার, পাঁচবার। এখন সবগুলো লুপের মধ্য দিয়ে হুকটাকে বের করে নিয়ে আসলাম। তারপর একটি চেন করে পুপকুশিটিকে কমপ্লিট করে নিলাম। তো এভাবে আমি পুরো রাউন্ডে একইভাবে ডিজাইনটি তুলে নিচ্ছি।
আর সেখানে
রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি এই যে পুপ স্টিচের উপরেই যে ঘরটি আছে একটি চেনের, সেখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম।
পরের দিন সকালে রাজকুমারেরা আবার রাজহাঁস খুঁজতে ও দেখতে পাচ্ছে যে নিচে
এখন এই যে পাঁচটি চেনের গ্যাপের মধ্যে নয়টি সিঙ্গেল কুশি করে নিচ্ছি।
পাহাড় দেখতে পায়, বেশ কয়েকটা রাজপ্রাসাদও।
এক,
দিনের শেষে ওরা এক গুহার সামনে এসে পৌঁছয়। ওখানে দাঁড়ায়।
দুই,
ওরা ঠিক করে রাতটা গুহাতেই কাটাবে।
তিন,
রাত্রিবেলা যখন এলাইজা ঘুমোচ্ছিল তখন সে স্বপ্ন দেখে যে এক পরী তার সাথে দেখা করতে এসেছে।
চার, পাঁচ,
এলাইজার মনে হয় যে এই পরীকে সেই বৃদ্ধা মহিলার মতন দেখতে, যার সাথে জঙ্গলে দেখা হয়েছিল।
ছয়, সাত, আট, নয়। তারপর আবারও এই যে পরের দুইটি পুপ স্টিচের মাঝখানে যে পাঁচটি চেনের গ্যাপ আছে সেখানে আমি নয়টি সিঙ্গেল কুশি করে নিচ্ছি। এক,
তোমার যদি মনে হয় তুমি করতে আমি এর উপায় বলবো।
দুই,
আমি আমার ভাইদের জন্য সবকিছু করতে পারবো।
তিন,
কাজটা কিন্তু খুব আমি কষ্ট সহ্য করে নেব।
চার, পাঁচ,
করে আমার সমাধানটা বলুন। বিশেষ ধরনের বিচুটি
ছয়, সাত,
গুহার কাছে অবস্থিত এক কবরস্থানে তোমায় সেটা তুলতে
আট, নয়। আবারও পরের দুইটি এই যে পুপ স্টিচের যে সেট আছে তার মাঝখানে পাঁচটি চেন আছে, সেখানে আমি নয়টি সিঙ্গেল কুশি করে নিচ্ছি। এক,
জরুরি বিষয় হলো, কাজটা শুরু করবে, শেষ না হওয়া পর্যন্ত পারবে না।
দুই, তিন, চার,
আচ্ছা, আমি ঠিক পারবো।
এলাইজা এই শেষ কথাটা বলে ঘুম থেকে ওঠে, কিন্তু তারপর দেখে যে ও স্বপ্ন দেখছিল।
পাঁচ,
সে চারিদিকে পরীদের খোঁজে, কিন্তু তারা বেরিয়ে গিয়েছিল।
ছয়,
এটাই হলো সঠিক সময় কাজটা শুরু করার।
সাত,
সে বাইরে যায় এবং বিচুটি পাতা তুলতে শুরু করে।
আট,
ওতে ওর হাতে লাগে আর কেটে যায়, কিন্তু এলাইজা নিজের হাতে চালিয়ে যায়।
নয়। তো এভাবেই আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি।
সে কয়েকটা বিচুটি পাতা তুলে গুহার ভেতরে নিয়ে আসে।
এখানে আমি রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন প্রথম যে সিঙ্গেল কুশিটি করেছি, এক নম্বর সিঙ্গেল কুশি, সেখানে স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। দেওয়ার পরে একটি চেন করে সুতাটিকে কেটে নিচ্ছি।
আমি এই নয়টা সুতা জয়েন করে নেব, সেজন্য একটি স্লিপ not তৈরি করে নিলাম। স্লিপ not তৈরি করার পর এই যে এখানে নয়টি সিঙ্গেল কুশি করেছি, তার এক দুই তিন চার পাঁচ, পাঁচ নম্বর সিঙ্গেল কুশিতে হুকটাকে ঢুকে একটি স্লিপ স্টিচ দিয়ে নিলাম। স্লিপ স্টিচ দেওয়ার পরে এখানে আমি লুপ তুলে নেব, সেজন্য এই লুপটিকে বড় করে নিলাম এবং লুপ তুলে নিচ্ছি একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার। পাঁচবার লুপ তুলে নেওয়ার পরে আমি সবগুলো লুপের মধ্য দিয়ে হুকটাকে বের করে নিয়ে এসে একটি চেন করে নিলাম। মাঝখানে পাঁচটি চেন করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ। তো এখানে পুপ স্টিচটি কমপ্লিট করার পরে আমি পাঁচটি চেন করে নিয়েছি। আবারও একই ঘরে একটি পুপ স্টিচ তুলে নেব, সেজন্য পাঁচবার লুপ তুলে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ। এখন সবগুলো লুপের মধ্য দিয়ে হুকটাকে বের করে নিয়ে আসব। তারপরে একটি চেন করে পুপ স্টিচটি কমপ্লিট করে নিলাম। এখন হুকের মধ্যে সুতা পেঁচিয়ে এই যে নয়টি সিঙ্গেল কুশি আছে তার এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচ নম্বর সিঙ্গেল কুশির মধ্যে আবারও পাঁচবার লুপ তুলে নেব। একবার নিয়েছি, দুই, তিন, চার, পাঁচ। এখন সবগুলো লুপের মধ্য দিয়ে হুকটাকে বের করে নিয়ে এসে একটি চেন করে হুক কুশিটিকে কমপ্লিট করে নিলাম। মাঝখানে পাঁচটি চেন করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ। আবারও একটি পুপকুশি করব, সেজন্য পাঁচবার লুপ তুলে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ। তারপরে সবগুলো লুপের মধ্য দিয়ে হুকটাকে বের করে নিয়ে এসে একটি চেন করে পুপকুশিটি কমপ্লিট করে নিলাম। এভাবে আমি এই রাউন্ডটি কমপ্লিট করে নিব। রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। স্লিপ স্টিচ দিয়ে নিলাম। এখন এই যে পাঁচটি চেনের গ্যাপ আছে দুইটি পুপ স্টিচের মাঝখানে, সেখানে নয়টি সিঙ্গেল কুশি করে নেব।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। তারপরের এই যে দুইটি পুপ স্টিচের মাঝখানে যে পাঁচটি চেন আছে সেখানেও নয়টি সিঙ্গেল কুশি করে নিচ্ছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এভাবে আমি পুরো রাউন্ডে এই পাঁচটি চেনের গ্যাপের মধ্যে নয়টি করে সিঙ্গেল কুশি তৈরি করে নিচ্ছি। রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন শুরুতেই যে একটি সিঙ্গেল কুশি করেছিলাম সেখানে স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। এই স্লিপ স্টিচ দেওয়ার পরে আমি প্রথম সিঙ্গেল কুশির ঘরে স্লিপ স্টিচ দিয়ে নিলাম। এখন দ্বিতীয় সিঙ্গেল কুশির ঘরে স্লিপ স্টিচ দিয়ে নেব। এরপরে তিন নম্বর সিঙ্গেল কুশির ঘরে একটি সিঙ্গেল কুশি করে নেব। তিন নম্বর সিঙ্গেল কুশির ঘরে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। তার উপরে তিনটি চেন করে নেব। তিনটি চেন করে তিনটি চেনের গোড়ায় দুইটি লুপ আছে, এই দুইটি লুপের মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে নিলাম। তারপরে লুপ বের করে এনে একটি সিঙ্গেল কুশি। এখানে আমি পিকক ডিজাইন তৈরি করে নিলাম তিন নম্বর ঘরে, তারপর চার, পাঁচ। এখন পাঁচ নম্বর ঘরে একটি সিঙ্গেল কুশি করে নেব। তারপর এই সিঙ্গেল কুশিটির ওপর তিনটি চেন করে নেব। তিনটি চেনের গোড়ায় দুইটি লুপ আছে, তার মধ্যে হুকটাকে ঢুকিয়ে নিলাম এবং লুপ বের করে এনে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। পাঁচ নম্বর ঘরেও একটি পিকক ডিজাইন করে নিলাম। এখন সাত নম্বর ঘরে একটি পিকক ডিজাইন করে নেব। সাত নম্বর ঘরে পিকক ডিজাইন করে নিচ্ছি, তিনটি চেনের একটি পিকক ডিজাইন। এরপর এই যে মাঝখানে এখানে যে একটি গ্যাপ আছে, ডান দিকে নয়টি সিঙ্গেল কুশি আছে এবং বাঁ দিকে নয়টি সিঙ্গেল কুশি আছে, তার মাঝখানে এই এখানে একটি গ্যাপ আছে, এখানে আমি একটি সিঙ্গেল কুশি করে নিচ্ছি। এখান থেকে সরাসরি এক, দুই, তিন, তিন নম্বর সিঙ্গেল কুশিতে একটি সিঙ্গেল কুশি করে তার উপরে পিকক ডিজাইন করে নেব। পিকক ডিজাইন করার জন্য তিনটি চেন করব। তিনটি চেনের গোড়ায় দুইটি লুপ আছে, তার মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে নিলাম এবং লুপ বের করে এনে একটি সিঙ্গেল কুশি। তিন নম্বর ঘরে পিকক ডিজাইন করার পরে পাঁচ নম্বর ঘরে পিকক ডিজাইন করে নেব। তবে তার আগে অবশ্যই সিঙ্গেল কুশিটি করে নেব এবং সিঙ্গেল কুশির উপরেই পিকক ডিজাইনটি তৈরি করে নিচ্ছি।
পাঁচ নম্বর ঘরে পিকক করার পরে এখানে ছয় সাত, সাত নম্বর ঘরে আমি সিঙ্গেল কুশি করে পিকক ডিজাইন করে নিচ্ছি। তারপর এই যে এখানে মাঝখানে যে গ্যাপটি আছে, এই গ্যাপের মধ্যে হুকটাকে ঢুকিয়ে একটি সিঙ্গেল কুশি, প্রত্যেকটি এই যে নয়টি সিঙ্গেল কুশি আছে তার উপর তিনটি করে পিকক ডিজাইন তৈরি করে নিয়েছি। এভাবে আমি রাউন্ডটি কমপ্লিট করে নেব। রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন শুরুতেই যেখানে আমি সিঙ্গেল কুশি করেছিলাম এবং তার উপরে একটি পিকক ডিজাইন করেছিলাম, সেই সিঙ্গেল কুশিতে হুকটাকে ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে নিলাম। এখন একটি চেন করে নেব। একটি চেন করে আমি সুতাটিকে কেটে নিচ্ছি। সুতাটি আমি হাইট করে নিচ্ছি। সুতাটি হাইট করে নিয়েছি। এভাবে আমি সবগুলো সুতাই হাইট করে নেব। তো কুশিকাটার জামার লেসটি তৈরি করা হয়ে গেছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।